জীবন তো সরলরেখায় চলে না, তার চলন নদীর মতোই আঁকাবাঁকা। তাই নিয়মিত ভ্লগ করতে করতে হঠাৎ ছন্দপতন, অনিয়মের বিরতি। ওফ, প্রায় মাস দুই বাদে নতুন ভ্লগে ফেরা গেল। মাঝখানে ঝাড়গ্রামে গিয়ে ভ্লগ করতে গিয়ে ঝাড় খেলাম। না না, অন্য কিছু না, শরীরটা কিঞ্চিত বেগরবাই করেছিল, ফলে ভ্লগ না করেই টাকার গচ্চা দিয়ে ফিরতে হয়েছিল। তাই এবার ধানবাদ যাওয়ার আগে একটা হালকা টেনশন ছিলই। ঝাড়গ্রামে গিয়ে ঝাড় খাওয়ার পর ঝাড়খণ্ডের ধানবাদে গিয়ে ঠিক কি কি হলো সেই নিয়েই নতুন ব্লগ সিরিজ, আবার ঝাড়খণ্ড আবার ধানবাদ দু হাজার চব্বিশ। প্রথম পর্বে থাকছে
চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ, এখন চারটে প্রায় বাজে, চারটে বাজে তিন মিনিট বাকি। তারপরে বাসে করে হাওড়া যাব। জল কিনতে নামতে হলো, একটাই ছেড়েও দিয়েছে, উঠে পড়ি। আট মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে, মানে ওখান থেকে তারপরে ব্যাংক মোড়ে এলাম, শুভম ইন্টারন্যাশনাল। হাই, আমি Tirjak, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে T N T T. আর আমার সঙ্গে রয়েছে এদিকে Mithu, এদিকে Dimitra, আর তিনজনকে নিয়ে
তিন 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 তিন।
তিন তিন তিন। হাই, চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ, একদম কাকভোর, কাকভোরও বলা যায় না, এখন কাকেরাও ওঠেনি। চারটে বাজতে চার মিনিট তিন মিনিট বাকি আছে। তো আমরা এখন সোদপুরে, এটা আমাদের পাড়ায়, পাড়া থেকে বেরিয়ে এই মেন রোড, তো ট্রাফিক মোড়ে যাব, দেখি কি পাই না পাই এখান থেকে। ট্রাফিক মোড় থেকে তারপরে বাসে করে হাওড়া যাব, হাওড়া গিয়ে ব্ল্যাক ডায়মন্ড ধরবো হাওড়া থেকে। সোয়া ছটায় টাইম আছে, চারটে দশ। তো আমরা এই ট্রাফিক মোড়ে চলে এসেছি, তো আর এই হাওড়ার বাসটা ধরবো, সেই জন্য দাঁড়িয়ে আছি এখানে। দেখি
বাস একটু পরেই পেয়ে গেলাম। সোদপুর থেকে হাওড়ার ভাড়াটা একটু অদ্ভুত লাগলো, উনিশ টাকা করে তিনজন সাতান্ন টাকা।
হ্যাঁ, কতক্ষণে এলাম? চল্লিশ মিনিটে,
এই চল্লিশ বিয়াল্লিশ মিনিট।
চারটে বাহান্ন ইয়ের ঘড়িতে, রেলের ঘড়িতে দেখাচ্ছে। তো ভাবা যায় না আর কি, অন্য সময় যত টাইম নেয় তার প্রায় অর্ধেক সময় চলে এলাম আর কি। অনেক বিফোর টাইমে এসেছি, ভালো হয়েছে। এবার এখানে একটু চা পান বিস্কুট সহযোগে, লিকার লিকার হবে তো?
হাওড়া স্টেশনের ভেতরে লিকার চা পাওয়া যায় না, কিন্তু সকালের প্রথম চাটা আমি আর মিঠু লিকারই খাই, তাই স্টেশনের বাইরেই ব্যাপারটা সেরে নিলাম।
সকাল সকাল আদা চা।
হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের সাবওয়ে দিয়ে আমরা আট নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি থাকলাম, কারণ ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যেটা নিত্যযাত্রীদের কাছে ব্ল্যাক নামে পরিচিত, ওটা আট নম্বরই দেয়।
Double two three eight seven Black Diamond Express, এই হাওড়া থেকে যেটা ধানবাদ যাচ্ছে, এটা অনেক বিফোর টাইমে দিয়ে দিচ্ছে প্ল্যাটফর্মে, আট নম্বর প্ল্যাটফর্মে। আমাদের কোচ হচ্ছে ডি ওয়ান, সামনের দিকে কয়েকটা জেনারেল কম্পার্টমেন্ট থাকে।
আমাদের train Black Diamond Express Howrah থেকে সকাল সোয়া ছটায় ছেড়ে পাঁচ ঘন্টা জার্নি করে ধানবাদ পৌঁছে বেলা এগারোটা আঠেরোতে। অসংরক্ষিত জেনারেল কামরা ছাড়াও দু ধরনের সংরক্ষিত কামরা আছে, নন এসি সেকেন্ড সিটিং বা টু এস, যার বেসিক ফেয়ার একশো তিরিশ টাকা, আর এসি চেয়ার কার বা সিসির ভাড়া চারশো সত্তর টাকা। আইআরসিটিসি অ্যাপের দৌলতে এখন ট্রেন সম্পর্কে জানাটা খুব সহজ, তবুও আমি ধানবাদ যাওয়ার অজস্র ট্রেনের মধ্যে কয়েকটার উল্লেখ করছি। সকাল ছটা পাঁচের one two zero one nine Shatabdi Express Dhanbad পৌঁছে সকাল নটা তেইশে, রবিবার ছাড়া সব দিন যায়। সকাল আটটা পনেরোর Purva Express one two three eight one Dhanbad পৌঁছে এগারোটা পঞ্চান্নতে, রবি, বুধ ও বৃহস্পতিবার ছাড়ে। রাত এগারোটা পঁচিশের one two three two one Mumbai Mail Howrah থেকে ছাড়ে, ধানবাদ পৌঁছয় রাত তিনটে চল্লিশ, এটা প্রতিদিনই ছাড়ে। আর শিয়ালদা থেকে রোজ রাত দশটা পঞ্চান্নয় one two nine eight seven Ajmer superfast express আছে, সেটা রাত তিনটে সাতে ধানবাদে পৌঁছয়।
ছটা ষোলোতে ছাড়লো, বেশি না, এক মিনিট লেট, সেটা কোনো ফ্যাক্টর নয়। ট্র্যাক রেকর্ড বলছে রানিং স্ট্যাটাস আমি এই কদিনে দেখলাম, তাতে খুব একটা লেট করেনি এখনো পর্যন্ত। কালকে ট্রেন
পৌনে সাতটা নাগাদ ঢুকলো শেওড়াফুলি।
এই ব্যান্ডেল ঢুকলো একদম টাইমলি, সাতটা একে ঢোকার কথা। এরপর বর্ধমান আছে সাতটা সাতান্ন, মোটামুটি টাইমলি যাচ্ছে। বর্ধমান আসছে এই কয়েক মিনিট লেট, জল কিনতে নামতে হলো, একটাই কিনলাম। চল ছেড়েও দিয়েছে, উঠে পড়ি।
ট্রেনে ব্রেকফাস্ট করার মতো কিছু না পাওয়ায় বাধ্য হয়ে ঝালমুড়ি কিনতে হলো, তবে লঙ্কা ছাড়া। হ্যাঁ, তবে সঙ্গে আনা কেক বিস্কুটও কিছুটা কাজ হলো।
দুর্গাপুর ঢুকলো, হ্যাঁ বিফোর টাইমে ঢুকে গেছে, পঞ্চান্নতে ঢুকলো, সাতান্ন ঢোকার কথা পঞ্চান্নয় ঢুকলো। হুম, নে নে। তো আসানসোল ছাড়লো নটা পঞ্চাশ হয়েছে, এখনো চারটে, আরও আরও চারটে ইন্টারমিডিয়েট স্টেশন আছে, মানে সীতারামপুর, তারপরে কুলটি, তারপরে বরাকর, তারপরে কুমারডুবি, তারপরে ধানবাদ। কোনো ঘন্টা দেড়েক তো লেগেই যাবে। এই বরাকর ক্রস করলো, তারপরে কুমারডুবি, তারপরে ধানবাদ। হ্যাঁ, দশটা আঠেরো। আর বলে রাখি যে এই বরাকর অথবা কুমারডুবি এরপরে যা আসছে, এই দুটো স্টেশনে নেমেই কিন্তু মাইথন যেতে হয় আর কি। বরাকরে নেমেও যাওয়া যায়, বরাকরে নেমে কল্যাণেশ্বরী মন্দির ওটা কাছে হয়, তো কাছ দিয়ে চলে যাওয়া যায় মাইথনে। আর কুমারডুবি হচ্ছে ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে, এই বরাকর অব্দি হচ্ছে পশ্চিমবঙ্গ। আমি যে গত বছর গিয়েছিলাম, ভিডিও তোমরা সার্চ করে দেখে নিতে পারো, আমি আই বাটনে দিয়ে দিতে পারি, ডিসক্রিপশন বক্সে থাকবে অবশ্যই মাইথনের ভিডিও, গত বছর গিয়েছিলাম। তো
কুমারডুবি থেকে আরও ঘন্টাখানেক পর ধানবাদ জংশন।
আট মিনিট আট মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে, মানে এগারোটা আঠেরোতে আসার কথা, এগারোটা দশে ঢুকিয়ে দিয়েছে। তো এই নেমে বললাম ডায়মন্ড এক্সপ্রেস থেকে। আমি এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে হোটেল দেখতে হবে। তো এই যে এখান দিয়ে এখান দিয়ে লাগেজ ক্যারি করার জন্য আর কি, এখান দিয়ে উঠে এটা দিয়ে উঠে দিক দিয়ে বেরোতে হবে, দেখি কোন দিক। তো দেড়টা বেজে গেছে, একটা চৌত্রিশ। তো আমরা এই হোটেলটায় এসেছি, এই এই ঘরটাতে, এই রুম টুরটা দিয়ে দেবো এখন চট করে। তার আগে বলে নিই যে ধান ধানবাদ স্টেশনে নামার পর তো যখন বাইরে বেরিয়ে এলাম, আমার মারাত্মক অবস্থা। ওখানকার গাড়ি গাড়ি চালক এবং অটো চালক যারা, একদম ছেঁকে ধরছে একটার পর একটা, মানে মানে কোনো রকমে পালিয়ে বাঁচলাম ওখান থেকে। কারণ স্টেশনের কাছে কতগুলো হোটেল দেখছিলাম, হ্যাঁ একদম স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে ওখানে কয়েকটা হোটেল, কিন্তু ঠিক পছন্দ হয়নি আর কি। তো ওখান থেকে তারপরে ব্যাংক মোড়ে এলাম টোটোতে করে, দশ টাকা করে নিল পার হেড। এসে তারপরে এই এই হোটেলটায় এলাম, এই শুভম ইন্টারন্যাশনাল। খারাপ না হয় মোটামুটি, একটু মেনটেন্যান্সের অভাব আছে হয়তো, আমি দেখিয়ে দিচ্ছি সমস্তটা। বারোশো বলেছিল উইদাউট বিল আর কি, এই দরাদরি করে হাজার টাকায় আর কি, এটি কাজ চলে যাবে ভালোই, খারাপ না। এই একশো দু নম্বর ঘর, এবং প্রথমেই উঠেই মানে এই প্যাসেজ দিয়ে উঠেই এই ডান দিকে প্রথমে ঘর, এই প্যাসেজে আরও কয়েকটা ঘর আছে এদিকে, আর এদিকে রিসেপশান আছে, রিসেপশানে এখন উনি নেই, নিচ থেকে উঠে আসতে হয়েছে আর কি। এটা দোতলা, ফার্স্ট ফ্লোর। তো এবার রুম টুরটা চলো দেখে নিই চট করে। তাহলে দুটো বেড জোড়া করে করা আছে। ফ্যানটা এখানে বলে এই খাটটাকে এদিকে সরিয়ে দিতে বললাম, কিছুটা সরিয়ে দিয়েছে, নাহলে তো হাওয়া পাওয়া যাবে না। এমনি ঘরটা ঠান্ডা আছে। জামা কাপড় ঝুলানোর জন্য ইয়ের পেছনে এ রয়েছে, এদিকটা আলমারি টালমারি দেখিয়ে দিচ্ছি। এখানে রাখা যায়, এবার থালা টালা রেখে দিয়েছে, এখানে হ্যাঙ্গার ট্যাঙ্গার আছে। হ্যাঁ, একটা ওয়ার্ড্রোব রয়েছে, আর নিচে কাবার্ড রয়েছে। ও এখানে কম্বল টম্বল রাখা রয়েছে। এখানে একটা ড্রয়ার, এখানে আস্তে ফাস্তে এসব রয়েছে, এখানে আমাদের দরকার হবে না। এখানে রয়েছে, এখানে একটা কাবার্ড রয়েছে, মানে এখানে একটা ওই সোফা টাইপের রয়েছে। টেবিলটা এখানে বিসদৃশ্যভাবে রয়েছে, এটাকে অন্য জায়গায় হয়তো। আর লাইট একমাত্র ওখানেই একটা আছে, লাইটটা একটু মানে একটাই লাইট, এখানে হোল্ডার আছে কিন্তু লাইটটা নেই আর কি। একটা ড্রেসিং টেবিল রয়েছে, আয়না রয়েছে বড়, বেশ ভালো। টিভি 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 দেখার আমাদের প্রশ্ন নেই, টিভি জানি না চলবে কিনা, আমাদের দরকার অত সময় পাবো না, সন্ধ্যের পর পরে এসে যদি পারি চালাবো। সাইজ সাইজটা খুব একটা খারাপ না, মাঝারি সাইজের। ওয়াশরুমটা, ওয়াশরুম এখানে ঢুকে বেসিন আছে, আয়না আছে, হ্যাঁ, আর এই যে সব আছে, ফসেট রয়েছে, ইয়ে রয়েছে, গিজার, শাওয়ার সবই রয়েছে। শাওয়ারটাকে দিয়ে জলটা পড়ে সবসময়, পড়তে থাকে, এই যে আর কি একটু ডিফেক্ট আছে ওটা, তাও ঠিক আছে, কাজ চলে যায়, অসুবিধা নেই। এই মোটামুটি আছে আর কি। তাহলে মোটামুটি আমাদের কাজ চলে যাচ্ছে, আমাদের খুব একটা অসুবিধার কিছু নেই। একটা জিনিস আবার ঝাড়খণ্ড, আবার ধানবাদ, এই এই সিরিজের, এই ভ্লগ সিরিজের শেষ করছি প্রথম পর্ব, ঠিক আছে। দ্বিতীয় পর্ব নিয়ে খুব চটপট ফিরছি সোমবার অথবা বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে সোয়া সাতটায়, ঠিক আছে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে জানিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকন ট্যাপ করে দিও, যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়। সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।